আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবার আসলাম আপনাদের সামনে। আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, মুরগির ভ্যাকসিনেশনের যে ব্যাপারটা।
কি পানি ওদিক দিয়ে একটু সোজা মতো দিয়ে
কিছুদিন আগে আমরা এই বাচ্চাগুলা বিসিআরডিবি ভ্যাকসিনেশন করছিলাম, চোখে ড্রপ দিছিলাম, সেই ভিডিওটা আনফরচুনেটলি করা হয় নাই। তো এই ভিডিওটা হচ্ছে গাম্বোরোর, সাত আট দিন পরে গাম্বোরোর ভ্যাকসিনেশনটা করা যায় আসলে। তো আজকে আমরা গাম্বোরোর যেই যেই মূল ভ্যাকসিনের যে ব্যাপারটা এবং গুরুত্বপূর্ণ যে ব্যাপার একটা, সেটা আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাম্বোরো সাধারণত একটি ভাইরাসজনিত রোগ, মারাত্মক রোগ, যা সাধারণত তিন থেকে আট সপ্তাহ বয়সী মোরগ মুরগি এই রোগে আক্রান্ত হয়ে থাকে।
তুই করে দাও।
এ রোগে মোরগ মুরগি বার্সা বলে আক্রান্ত হয়ে থাকে, এরূপ নামকরণ করা হয়েছে। আক্রান্ত মোরগ মুরগি কুঁচকানো পালক, অবসন্নতা, ময়লাযুক্ত বায়ুস্থান, উচ্চ তাপমাত্রা, কাঁপুনি ও পানির মতো ডায়রিয়া এ রোগের প্রধান বৈশিষ্ট্য।
কোনটা? ওটাতে এমনি হয়ে বসে ব্যাটারি মতো আমরা।
তো এই রোগের ভ্যাকসিনেশনের জন্য আপনাকে যেটা করতে হবে, উপজেলা প্রাণী সম্পদ থেকে আপনাদের ভ্যাকসিনগুলো কালেক্ট করতে হবে, অথবা প্রাণী সম্পদ যে হসপিটাল আছে হসপিটাল থেকে আপনারা ভ্যাকসিনগুলো কালেক্ট করতে পারেন।
এই না এটা লাগবে কিন্তু, এটা তো ওষুধ কিন্তু পুরোটাই কেন নিয়ে ফালাই দিই।
তো আমি আপনাদের দেখাবো ভ্যাকসিনগুলো, যে কিভাবে আপনারা ভ্যাকসিনগুলো পাবেন। আপনারা ওইখানে গেলে আপনারা যে ভ্যাকসিনটা দিবে ওটা ছোট কৌটাটা, ছোট কৌটাটা আমরা মিলে মিশাই ফেলাইছি, সো এখন দেখাইতে পারতেছি না। তো এটার সাথে একটা তরল দিবে যেটার নাম ডিলুয়েন্ট। এই তরলে পঞ্চাশ এম এল থাকে। তো এইখান থেকে আপনারা সিরিঞ্জে কিছু পানি নিয়ে ওই আপনারা ওই ভ্যাকসিনের যেটার ভিতরে ট্যাবলেট থাকে ওইটাতে আপনারা নেবেন, মিক্স করবেন। মিক্স করে আবার পুনরায় এটার ভিতরে আপনারা পুশ করবেন পুরো পঞ্চাশ এম এল এ, এটা পঞ্চাশ এম এল আছে।
ওই সাইডে ধর, ওই ধরেন দিবি, এখান থেকে ধর। দেখ আবার
তো এই পঞ্চাশ এম এল যেটা এক ভাওয়াল, এই এইটা দিয়ে আপনারা এক হাজার মোরগ মুরগিকে ভ্যাকসিনেশন করতে পারবেন। তো আমি এখন দেখাবো, আপনারা ড্রপারও ইউজ করতে পারেন, সিরিঞ্জও ইউজ করতে পারেন আমাদের মতো। দেখতে পাচ্ছেন এই যে আমরা মুরগিগুলো নিচ্ছি, আমরা ডাবল ডোজ দিচ্ছি, কোনো রিস্ক নিচ্ছি না। সিরিঞ্জ দিয়ে সিরিঞ্জ দিয়ে দিলে হয় কি, যেমন আমরা একদম পরিমিত যেই মাত্রাটা ওইটা দেওয়া যায়, আমরা দু চোখে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ঠিক এইভাবেই সিরিঞ্জে নিয়ে নিয়ে ইচ্ছা করলে দিতে পারেন। এটা দিয়ে এক হাজার মুরগি করা যায়।
খালি ঠোঁটটা ধর, এমনি করে ঠোঁটটা ধর, ঠোঁট ধর, ঠোঁট খালি ঠোঁট।
একে একে পর্যায়ক্রমে মুরগিগুলো আমরা উঠাচ্ছি,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আপনারা। এই চোখে এক ফোঁটা এবং অপর চোখে আরেক ফোঁটা।
এবারে ওই ঠোঁট, ওই ঠোঁট এমনি ধর আবার। হ্যাঁ,
এক ফোঁটা দিলে যথেষ্ট, কিন্তু আমাদের এখানে মুরগির বাচ্চার সংখ্যা কম, তাই আমরা দু চোখেই দিচ্ছি। এক চোখে দিলেও কোনো প্রবলেম নাই।
আপনারা চাইলে এভাবে ভ্যাকসিনেশন করতে পারেন, খুব সহজ পদ্ধতি, অত কঠিন কিছু না। তো দেখতে পাচ্ছেন আসলে এই ভ্যাকসিনটা খুবই জরুরি। গাম্বোরো, এটার অরিজিন হচ্ছে দেখতে হবে আমার।
ধর, তুই পা ধর।
তো ভিউয়ার্স, আরও ভবিষ্যতে ভ্যাকসিনেশনের ভিডিও আমি দেব। তো আরও ভবিষ্যৎ ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আসলে আমার ভিডিওগুলো আপনারা পাবেন না। সো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য, এবং যে কোনো যে কোনো সাহায্য সহযোগিতার জন্য ফোন করবেন।
ওই সাইডটা রাউন্ড বাঁশের পাইপটা দিছিল।
দেখ।
আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন করবেন আপনারা সকাল দশটার পরে এবং রাত আটটার আগে। এরপরে আসলে ফোনটা দিয়েন না, আমি ফোন রিসিভ করতে পারি না সবার। যে কোনো সমস্যার জন্য, সাহায্য সহযোগিতার জন্য ফোন করবেন। আর ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
ধর, তুইও ধরতে পারলে ধরে যাবি।
ধরেলে চলে ধরেলা।
তো আল্লাহ হাফেজ।
ধর, শুধু।